নমস্কার বন্ধুরা, কেমন আছে সকলে? আশা করছি খুবই ভালো আছে। তো অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে এলাম।
তিনখানা ফুল ফুটেছে, কাল দুটো ফুটে গেছিলো। এমনিতেও বৃষ্টি হয়েছিল আর পরাগ মিলনও করা হয়নি, নিশ্চয়ই ছোটই ফুল হবে। হ্যাঁ, এটা না করলে না ফলের সাইজটা এতটাই ছোট হয় যে বলার মতো না। আমি একটুকুনি একটা ফল পেরেছি, আজকেই পেরেছি ওটা, মানে কাল কালকে দুটো ফুল ফুটে গিয়েছিল, কুড়ি হয়ে গেছে। আর আগে একটা ফল হয়েছিল, বাবা তিনটে না চারটে ফুল হয়েছে। ওই একটা, দুটো, তিনটে, চারটে। এই ফুলটা আর এই ফুলটা কালকে ফুটে গেছিলো। উফ বাপরে বাপ, কি সুন্দর লাগছে শুধু দেখ। উফ কি যে সুন্দর, এর সামনে না থাকলে কেউ বুঝতে পারবে না। একটু মানে এ লাগছে, যেহেতু এক হাতে ফোনটা ধরে আছি তো লাইটটা, সেই কারণে একটুখানি অসুবিধা হয়, কিন্তু খুব ভালো লাগে। আর এই ফুলটা রাতেই ফোটে, যেহেতু সাদা, সেই কারণে পরাগ মিলনও করতে হয়। কারণ সকালে হলে পোকা মাকড়, প্রজাপতি, বোলতা টোলতা, এটা যদি সকালে হতো বোলতা আর দেখতে হতো না, এতই আসতো। যেহেতু রাতে তো কটা পিঁপড়ে আর কিছু এই এই কি এই যে একটা পোকা আছে, কি আরশোলা টাইপের পোকা, এই ছাড়া কেউই থাকবে না। এই একটা কি সুন্দর শুধু দেখো, এই দুটো, এই তিনটে, ওখানটা একটা হয়েছে, ওই চারটে। এইটা কালকে ফুটে গেছিলো, আর এইটা এই দুটো কাল ফুটে গেছিলো। আর আমার তো মনেই ছিল না যে ওই দুটো ফুল কাল ফুটবে, দেখেছিলাম আমি কাল সকালে, তাও আমার মনে ছিল না। আর বৃষ্টিও হয়েছে, বেকার হয়ে গেছে। ওই ফল দুটো বোধহয় একদম ছোট ছোট হবে। পরাগ মিলন না করালে ফলের সাইজ এতটাই ছোট হয় যে কি বলবো। একটা ফল হয়েছিল, এই যে কোন জায়গায় দেখাচ্ছি, এইখানটা একটা ফল হয়েছিল, আমি ভেঙে নিয়েছি, হুম, ওখানটা দাগ হয়ে আছে। তো ফলের সাইজটা এতই ছোট হয়েছে যে বলার মতো না। দেখো রেণুগুলো ভালোভাবে লাগেনি, বুঝলে তো, এটা ভালোভাবে রেণুগুলো লেগে গেলে তবেই পরাগ মিলনটা হবে, না হলে হবে না। একটুখানি মিছিমিছি করিয়ে দিলাম তাহলে হবে না, সেই কারণেই একটু ভালোভাবে করছি। আর একলা আমার চুলও খুলে গিয়েছে, প্রবলেম হচ্ছে, খোপা করা ছিল, ক্লিপ দেওয়া ছিল না, খুলে গেছে চুল। দেখো শুধু একবার ফুলটা দেখো, মন ভরে যাবে জাস্ট। উফ অসাধারণ, একদম নজর না লাগ যায়। চলো দেখতে থাকো ভিডিওটা। হুম।
কিন্তু এই কামরাঙা গাছটা এবারে কতটা কামরাঙা হবে, আগের বারে তো দুটো হয়েছিল, কিন্তু এবারে কটা কামরাঙা হবে সেটা আমি বুঝতে পারছি না, কারণ গাছের অবস্থাটা তেমন একটা ভালো নেই। এখানে পেয়ারা দেখো কতগুলো হয়েছে। আমি কিন্তু এই বছরে গুনিনি, কারণ আগের বছরে দুটো হয়েছিল, খুব সহজেই গুনে নিতে পেরেছিলাম, আর এবারে অনেকগুলোই হয়েছে বলে গোনার প্রয়োজন মনে করিনি। তো ভিডিওর জন্য তোমাদেরকে গুনে দেখাচ্ছি। দুটো, চারটে, ছটা, সাতটা, আটটা, আটটাই বোধহয় হয়েছে, আর তো দেখতে পাচ্ছি না। আটটা পেয়ারা হয়েছে, ছটা ড্রাগন ফ্রুট হবে, আর সবেদা হয়েছে, এখানেও ধরেছে একটা, দেখেছিলাম আজকেই। মানে আগের বারে তো গুটি লবঙ্গের মতন হয়ে গিয়ে ঝরে পড়ে যাচ্ছিল, কিন্তু এবারে গুটি দেখলাম ধরছে। তো এই যে এখানে একটা ধরেছে, এখানে তিনটে ধরেছে, চারটে সবেদা মানে ধরে গেছে, মানে হবে আর কি। সেই কমলা লেবুটা ছিল না, এটা কিন্তু চাইনিজ কমলাটা নয়, মানে চাইনিজটা তো গাছ ভরে ভরে হয় আর টক হয়, এর থেকে ছোট হয়। এটা আরেকটু বোধ হয় সাইজে বাড়বে, সামান্য বাড়বে মনে হয়। এটা হয়েছে আটটা, এটা আমি গুনেছি, কারণ দু বছর পরে যখন ফল হয়েছে, আমি এর প্রতি খুব আমার আশা ছিল যে কবে ফল হবে, কবে ফল হবে, কমলা লেবু যেহেতু। আটটা হয়েছে, দেখো কি সুন্দর। চেরির এদিকে প্রচুর ফুল এসছে, দুবার হয়ে গেছে অলরেডি চেরি, এখনো কিছু কিছু আছে দেখতে পাবে হয়তো। ওই যে ওখানটায় আছে, আরো তিন চারটে মতন আছে। হুম, আর ফুল তো দেখতেই পাচ্ছ প্রচুর হয়েছে। আমার গন্ধরাজ লেবু গাছে গন্ধরাজ লেবু হয়েছে তিনটে, মানে অনেক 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 অনেকবার ওকে রিকোয়েস্ট করার পর যে বাবা দে না রে, একটা অন্তত বাচ্চা দে। এই যে দেখো, আমি তো ভীষণ খুশি যে আমার ছাদে এত কিছু হয়েছে। এই যে দেখো, মানে ওটা একটু পুচকু আছে, ওটা একটু পুচকু আছে, এইটা আর ওইটা পুরো সেম সাইজ। তো আমি ভীষণ খুশি। আড়াই বছর বোধহয় হয়ে গেছে ওর বয়স, তো ফল হচ্ছে না দেখে দেখে সবাই বলে যে ফল হবে না, তো শেষমেশ হয়েছে, আমি ভীষণ খুশি হয়েছি। মানে এর তো ফুল আসতো ঝরে যেত এই কমলা লেবু গাছটার, কিন্তু ওর ফুলই আসতো না, মানে ফুল আসতো ঝরে যেত। এর মানে এ হয়ে প্রচুর ফুল আসতো, গন্ধরাজ লেবুটার প্রচুর ফুল আসতো, ঝরে যেত। আর এর তো গুটি সেট হতো, হয়ে ঝরে যেত, তাই আর এক বছর হয়নি কুঁড়ি, সেই জন্য আর আশাই করিনি এর ফলের, ওইটার ফলের। খালি মনে মনে ভাবতাম যে হয় না কেন, হয় না কেন, কিন্তু এটার প্রচুর আশা ছিল। এর সত্যি বলতে এর কাছে বিশাল আশা করেছিলাম ফলের, তো আটটা ফল দিয়ে দিয়েছে আমাকে, ওকে আর কিছু বলা যাবে না। তাই নতুন একটা জবা লাগিয়েছি, এর ভিতরটা হচ্ছে গিয়ে খয়েরি কালার আর বাইরেটা ডিপ পিঙ্ক কালার, একটু সুন্দরই হয়। আর হচ্ছে এদিকে হচ্ছে এই জবা গাছটা তো তোমরা জানোই পোকা লাগে, লেগে আবার হয়, কচি কচি পাতা আবার হচ্ছে, তো মোটামুটি ঠিকই আছে, এও ঠিকই আছে। গোলাপ গাছ, সাদা গোলাপটা এই গামলিটাতে বসিয়েছি, বাট তুলে বসাতে হবে। ফাটা গামলিটা এই অনেকটাই ফাটা হবে না। এই জবা গাছের ডালটা ভাবছি বর্ষায় কেটে দেবো। আর কিছু ডাল কাটিং করেছি আজকে, এই যে যেমন দেখো এই জবা, এই গোলাপ গাছটা পুরো কাটাই ছাটাই করে নেড়ু করে দিয়েছি। এই ডালটা রেখেছি, ভাবলাম বর্ষার সময় থাক, বর্ষার সময় মাটিতে পুঁতে দেবো যদি হয়। হলুদ গোলাপ, ব্রাউন গোলাপ, রেড গোলাপটা এখানে বসিয়ে দিয়েছি, মানে অরেঞ্জ অরেঞ্জ রেড রেড যেটা, সেটা ওখানে বসিয়েছি। এই লেবু গাছটাকে কাটিং করেছি, দেখলাম একটা ফুল এসছে, দেখো লেবু গাছে ফুল এসছে, জানি না কি হবে, এটা দানার গাছ, এর থেকে আমার ফলের আশাই ছিল না, তবে ফুল এসছে দেখলাম, কি হয় জানি না। হ্যাঁ মোটামুটি ঠিকই আছে এইসব গাছপালার অবস্থা। তো আজকের ভিডিওটা এইটুকুই।
অনেকদিন পরে এই ভিডিওটা করলাম, জানি না পোস্ট করতে পারবো কিনা, কারণ ফোনটাও একটু খারাপ প্রবলেম করছে। তো সকলে সুস্থ থেকো, ভালো থেকো, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশে থেকো।